ভগবান কুড়ি থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে এসছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র ক্ষণ যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোন রাজনীতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নাই

উনি যদি জাকেন যাব উনি আমাদের মুখিয়া ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে আচ্ছা দিলিপ দা এই যে আপনি এলেন এই স্বাগত এরপর পার্টি যদি আপনাকে সত্য করে বা সাইড করে কি করবেন কি বলবেন এখানে আমি পার্টি করতে আসিনি আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুধ দিদি তুমি হিন্দু মুসলিম নিয়ে যারা হচ্ছে হিন্দু মুসলিম এই মন্দির কি বিশেষ